বিএনপির প্রধান বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালামের বচন দিয়া উনি বলছেন তারেক রহমানের আয়ের উৎস জানতে চাওয়ার কোনো অধিকার নাই কারো। শোনেন আগে তার কথাগুলো শুনে নেন তার নিজের মুখে, আমি ব্যানে ব্যানে করছি না, শুনেন।
রাইট,
তার ব্যক্তিগত তারেক রহমান সাহেব কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই। আপনি যদি আপনি যদি এই নর্মসটা ফলো না করেন, আপনি তাকে ভোট দিন না।
সেইটা আপনার ইচ্ছা অবশ্য।
যারা কখনো বিতর্ক করেছে তারা মনে করে কনফিডেন্টলি ভুল ভাল কয়ে গেলেই রাজনৈতিক বয়ান তৈরি করা যায়। হ্যাঁ জি না, তা যায় না। হ্যাঁ, পায়খানাকে সোনা দিয়ে মুড়াই দিলে ওটা পায়খানাই থাকে। নেতা রাষ্ট্রীয় পদে ছিলেন না, তাই আয় জানানো জরুরি না। এই যুক্তি শুধু বিভ্রান্তিকর না, এটা গণতন্ত্রের মূলে কুঠারাঘাত করা। তো ফাহাম বলছে যে নির্বাচিত হওয়ার পরে জনগণ জানতে চাইতে পারে, তার আয়ের উৎস জানাতে বাধ্য না, আপনি চাইলে ভোট দেন না। এই কথাগুলা শুনতে নিরীহ লাগলেও বাস্তবে এগুলোর মধ্যে গণতন্ত্র, স্বচ্ছতা, জবাবদিহিতার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর চক্রান্ত লুকায় আছে। এই যে নির্বাচিত হওয়ার পরে জানতে চাইতে পারেন, এই বক্তব্যের ফাঁকটা কোথায়? এটা প্রিএমটিভ জবাবদিহিতা এড়ায় যাওয়ার একটা ধূর্ত কৌশল। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটাকে প্রি লেজিটিমেসি ওপাসিটি বা বৈধতা পাওয়ার আগেই স্বচ্ছতার তত্ত্ব বলে। এইখানে এক ব্যক্তি জনগণের ভোট চাইতেছেন, অথচ নিজেকে জনগণের জবাবদিহিতার বাইরে রাখতে চাইতেছেন যতক্ষণ না তিনি ক্ষমতায় আসেন। কিন্তু আধুনিক গণতন্ত্রে প্রার্থী ভোট চাওয়ার মুহূর্ত থেকেই জবাবদিহিতা শুরু হয়। বিএনপি তো ভোট চাইছে, তারেক রহমানও ভোট চাইছে। আপনি ভোট চাইতেছেন মানেই আপনি জনগণের প্রতিনিধি হইতে চাইতেছেন। আপনার ওই মুহূর্ত থেকে আপনার জবাবদিহিতার দায়ও তৈরি হইতেছে। জনগণের প্রতিনিধি মানে আপনি জনগণের সামনে খোলা বইয়ের মতো হইতে হবে। বাংলাদেশেও সব দেশেই নির্বাচনের আগে প্রার্থীদের সম্পদ, আয়, দেনা পাওনা জানানো বাধ্যতামূলক। শুধু জানানো না, পাবলিক রেকর্ড জমা দিতে হয়। নেতা না জানাইলে জনগণ জানতে চাইতে পারে। এটা এমন একটা কথা যেন আপনি বলতেছেন আমি দোকান খুলবো, কিন্তু আমার পণ্যের উৎস জানতে চাইলে আমি বলবো আগে কেনেন তারপরে জানবেন। তো নির্বাচন যদি ধরেন ফেব্রুয়ারিতে হয় বা ডিসেম্বরেই হয়, তো তার এক মাস আগে তো উনি সাবমিট করবেন নমিনেশন, ওটার সাথেই উনার আয়ের উৎস জানাইতে হবে ওই দিনই। তার মানে ভোটের আগেই জানাইতে হবে, ভোটের পরে না। পাবলিক অফিসে উনি যাক বা না যাক, উনি ভোটে হারিয়ে গেলেন, তাও এটা জানানো থাকবে পাবলিককে। আপনারা ভোট দিয়েন না, এটাই গণতন্ত্র নাকি চাঁদাবাজির ভাষা? এই কথাটার মধ্যে স্পষ্ট এক ধরনের জনগণকে তুচ্ছ করার ধারণা লুকায় আছে। জনগণ যদি প্রশ্ন তোলে তবে তাদের উপেক্ষা করা যাবে, কারণ ভোট না দিলেই হইল। যে ভোট দেবে না সেও জানতে চাইতে পারে, আলবত পারে, কারণ যে ভোট দেয় না তার উপরেও তার নেতৃত্ব চাপায় দেওয়া হয় ডেমোক্রেসিতে যে যেতে। গণতন্ত্র মানে ভোট এক্সচেঞ্জ না, গণতন্ত্র মানে জবাবদিহিতার একটা চুক্তি। যে ভোট দিচ্ছে না বা দেবে না তার সাথেও চুক্তি। গণতন্ত্র মানে হইল পুরা জনগোষ্ঠীর উপরে নেতার কর্তৃত্ব, কেবল ভোট যে দিচ্ছে তার উপরে না। একজন নাগরিক ভোট না দিলেও তিনি কর দেন তো, ট্যাক্স দেন, আইন মানেন তো, রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার অংশ হন তো, রাষ্ট্রের নাগরিক সেবার গ্রাহক হন তো। সেই জন্যে নেতা বা শাসকের প্রতি তার জবাবদিহিতার দাবি আছে।
রুশো বলছিলেন legitimacy comes from general will, not just the vote. এই জেনারেল will, এই জেনারেল উইলই হচ্ছে সার্বভৌম ইচ্ছা। যে তারেক রহমানকে ভোট দিবে না সেও এই জেনারেল উইলের পার্ট। আমরা বলি সার্বভৌম ইচ্ছা, অর্থাৎ ভোট দেওয়া না দেওয়ার মধ্যে না, নেতৃত্বের নৈতিক বৈধতা আসে সামষ্টিক জনগণের সম্মতি বা সার্বভৌম ইচ্ছা থেকে। রাষ্ট্রের সংবিধান রাষ্ট্রের নেতাকে কেবল ভোটারদের প্রতিনিধি করে না, তিনি সকল নাগরিকের প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, যারা ভিন্ন মতের, ভিন্ন দলের কিংবা তাকে ভোটই দেয়নি। যেমন বাংলাদেশের সংবিধানের সাত এবং এগারো ধারা অনুযায়ী জনগণই তো রাষ্ট্র ক্ষমতার উৎস, তাই না? ভোট না দিলেও আপনি জনগণ। তার মানে তারেক রহমান যদি জিতে আসে, তার রাষ্ট্র ক্ষমতার উৎস যেটা, যে তারেক রহমানকে ভোট দেয়নি সেও তারেক রহমানের ক্ষমতার উৎস আমাদের সংবিধান অনুসারে। ধরেন কেউ ভোট দেননি, কিন্তু সে তো সাংবাদিক হইতে পারে, একজন অধিকার কর্মী হইতে পারে, একজন বিরোধী দলের কর্মী হইতে পারে, কিংবা একজন অসন্তুষ্ট তরুণ হইতে পারে, তাহলে কি তার কথা শোনা হবে না? গণতন্ত্রের নেতা জনগণের চাকর, তিনি ঠিক করবেন না কে জবাব চাইতে পারে। নেতা বলবেন না তুমি আমাকে ভোট দাওনি তাই প্রশ্ন তুলতে পারো না, বরং তার উচিত হবে বলা তুমি নাগরিক, তুমি চাইলে আমার হিসাব চাইতে পারো। তাইলে ফাহামেরা তারেক রহমানকে কোথায় ঠেলে দিচ্ছে? ভোট না দিলেও তো নাগরিক নাগরিকই, আর নাগরিক মানেই তো অধিকার। নেতা হন নির্বাচিত বা অনির্বাচিত, তার প্রতি জনগণের দাবি এবং প্রশ্ন করার অধিকার অখণ্ড, অবারিত এবং পবিত্র। গণতন্ত্র মানে ভোট না, গণতন্ত্র মানে জবাবদিহিতার সামাজিক চুক্তি। এই চুক্তিতে স্বাক্ষর করে প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে, ভোটার হিসেবে না, নাগরিক হিসেবে স্বাক্ষর করে। আপনি যখন রাষ্ট্র নামে এই জনগণের একটা বাসে চড়তে চান, তখন তাদের কাছে টিকিটের দাম মানে স্বচ্ছতা, এটা আপনি দিতে বাধ্য। ভোট দিয়েন না, এই বাক্যটা আসলে বলে দেয় এই নেতা বা দল গণতন্ত্রের ভোট চায়, কিন্তু গণতন্ত্রের নিয়ম মানতে চায় না। ম্যাক্স ওয়েবার বলছিলেন রাজনৈতিক নেতৃত্ব মানে দায়িত্বশীলতা এবং স্বচ্ছতা। রুশোর সামাজিক চুক্তি তত্ত্বে রাজনৈতিক নেতৃত্ব জনগণের অনুমোদনের ফল, আর এই অনুমোদন আসতে পারে কেবল বিশ্বাসযোগ্যতার মাধ্যমে। হান্না আরেন্ট বলছিলেন যে পাওয়ার is never private, মানে ক্ষমতা কখনো ব্যক্তিগত না, এখানে সবসময় পাবলিক। যার নেতৃত্বের আকাঙ্ক্ষা আছে তার ব্যক্তিগত জীবনও রাজনৈতিক রাডারে আসবে। সুতরাং আপনি যদি জনগণের উপরে ক্ষমতা প্রয়োগ করতে চান, আপনি তো তাদের জানাতে বাধ্য আপনি কে, কি করেন, কিভাবে এত অর্থবিত্ত আসলো। তারেক রহমানকে বলতে হবে উনার লন্ডনের জীবন কিভাবে চলে, কোথায় থেকে উনার আয় উপার্জন হয়, খরচা কোথায় থেকে আসে। এমনকি বাংলাদেশে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অর্ডার উনিশশো বাহাত্তর আইন অনুযায়ী নির্বাচন করতে চাইলে প্রার্থীর সম্পদ বিবরণী তো বাধ্যতামূলক, নির্বাচন কমিশন এই তথ্য তো পাবলিক করে দেয়। তারেক রহমান যদি ভোটে এসে হাইরাও যায়, তাও তো এটা পাবলিক হয়ে যাবে তখন, এটা তো নির্বাচনের আগেই হয়। তার মানে তারেক রহমান ভোটে জিতে নেতা হওয়ার আগে পাবলিক অফিসে আসুক বা না আসুক, তার হিসাব পাবলিক করতে হয়। মানে তারেক রহমান ভোটের পরে জিতে এসে বলবেন না, আপনার নিজের এখনকার আইনে ভোটের আগেই ওনাকে বলতে হবে, উনি না জিতলেও ওনাকে বলতে হবে।
তো জানা যাবে না কেন? মানে ফাহাম কি তাহলে জানেই না? জানেই না বাংলাদেশের রাষ্ট্র, রাজনীতি, আইন কানুন এগুলো কোথায়, এটাইও জানে না। আপনি দেশের শীর্ষ নির্বাহী যদি হন আর আজকে যদি কেউ জানতে না পারে কোথা থেকে আপনি টাকা পান, বিদেশে কত সম্পদ আছে, তাহলে জনগণ কিভাবে বিশ্বাস করবে আপনি কাউকে সুবিধা দেবেন না বা কোনো বিদেশি শক্তির এজেন্ডা নিয়ে আসেননি? আর যদি কেউ প্রশ্ন তোলে সেটা তার নাগরিক অধিকার। আর যদি আপনি বলেন ভোট দিয়েন না, তাহলে আপনি নিজের নৈতিক অধিকার হারায় ফেলেন। গণতন্ত্রের নেতা হইতেছেন পাবলিক ট্রাস্টের ধারক। আর গোপন সম্পদ, অজানা উৎস আর ধোয়াটে অর্থনীতির উপর ভিত্তি করে নেতৃত্ব মানে ছদ্ম গণতন্ত্র। আমি এখনো নির্বাচিত হইনি, তাই আমাকে জবাবদিহি করতে হবে না, এটা রাজনীতি না, এটা হলো কর্পোরেট গ্যাং অপারেশনের মতো আচরণ। এমনকি বাংলাদেশের আইনেও এটা করার কোনো সুযোগ নাই। নেতার জনপ্রিয়তা যতই থাকুক, তিনি যদি নিজের আয়ের উৎস গোপন করেন, জনগণের কাছে তার নৈতিক গ্রহণযোগ্যতা শেষ হয়ে যায়। নেতৃত্ব গোপনে হয় না, নেতৃত্বকে আলোতে দাঁড়াইতে হয়।